ঘটনাটা দেখছি বলতে কিন্তু আমি আমার বাইক নিয়ে সাইডে দাঁড়াই মোবাইল দেখতেছি তো মোবাইল দেখতেছি হঠাৎ করে দেখি একটা বড় গাড়ি আইতেছে এদিকে সামনে দিকে আইয়াছে মানে ডাইন সাইডে বাড়ি খাইছে দুয়ার ব্রিজের মধ্যে বাড়ি খাইয়াছে ঠিক এভাবে মারছে মাইটা সাইডে দেখলাম আমারে মারবো ভাইয়া আমি বাড়ি বাইকটা রাখছি এখানে